তো এখনো পর্যন্ত যারা আছেন, ভিডিওটা অন্য ভিডিওতে স্কিপ করে যাননি, তার মানে তারা নিশ্চয়ই মিউজিক ভালোবাসেন বা mouth organ ভালোবাসেন। আজকে ছোট্ট একটা ভিডিও স্পেশালি মাউথ অর্গানের ওপরে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম ভিডিওটা, আমি যেই ভিডিওটার জন্য আজকে এই ইন্ট্রোটা দিচ্ছি, ভেবেছিলাম সেই ভিডিওটা ডাইরেক্ট পোস্ট করে দেবো, 2 মিনিটের একটা ভিডিও। কিন্তু ইন্ট্রোটা না দিলেই নয়, তা না হলে মানে খুব অন্যায় হয়ে যাবে ইন্ট্রোটা যদি আমি না দিই। অ্যাকচুয়ালি আমার যিনি টিচার, মাউথ অর্গানের মেন্টর, তিনি আমাকে এটা সেন্ড করেছেন ভিডিওটা। তো সেই জন্যেই আমি ইন্ট্রোডাকশানটা এখন দিচ্ছি, একটুখানি বলে নিচ্ছি, তা না হলে মনে হতো যে এটা ভিডিওটা আমিই তুলেছি হয়তো। তো অ্যাকচুয়ালি আমার মাউথ অর্গানের হাতে খড়ি হয়েছে একজনের কাছে, আমার এক মাস্টারমশাইয়ের কাছে। তারপরে ছেড়ে দিই mouth organ বেশ কিছুদিনের জন্যে। তারপরে আমি আমার গুরুর কাছে যাই। তো সেই গুরুর সান্নিধ্য বেশি দিন পাইনি, তিনি গত হয়ে যান, তার বয়স হয়েছিল। তারপরে আমি এনার কাছে যাই, কিন্তু সত্যি ইনি মানে একজন গ্রেট টিচার একজন। তো এনার সম্বন্ধে ছোট্ট করে একটু বলে দিই, তা না হলে দুম করে আমি একটা ভিডিও আপলোড করে দিতাম, আপনারা হয়তো দেখতেন, ভালো লাগতো কি লাগতো না। এটা আমি জাস্ট আমার নিজের মনের জন্য আমি এটা কথাগুলো বলছি যে আমার মনে হয়েছে আমি যদি ভিডিওটা পোস্ট করে দিতাম তাহলে ক্রেডিটটা আমার হতো, কিন্তু আমার এতে এতটুকু ক্রেডিট নেই, এটা উনি পাঠিয়েছেন, তাই ওনার নাম না করাটা সত্যিই অন্যায় হবে। তো ওনার পরিচয়টা আগে প্রথমে দিয়ে দিই। আপনারা father of Indian harmonica Milan গুপ্তজির নাম তো সবাই শুনেছেন। তো তার সুযোগ্য ছাত্র ছিলেন প্রেমাংশু চট্টোপাধ্যায়। প্রেমাংশু জেঠু আজকে আমাদের মধ্যে নেই, উনি 19 সালে গত হয়েছেন। তো তার সুযোগ্য পুত্র প্রবাল চ্যাটার্জি, ওনার বাড়ি শ্রীরামপুরে। তো mouth organ জগতে উনিও বেশ প্রসিদ্ধ নাম একজন, সবাই চেনেন ওনাকে, কিন্তু উনি খুব একটা প্রচারে থাকেন না। তো প্রবালদাই আমাকে ভিডিওটা পাঠিয়েছেন, ওনার একজন খুব ঘনিষ্ঠ ভদ্রলোক। আর আরও এই ভিডিওটা তাদের জন্য যারা হয়তো মনে করেন যে বয়স হয়ে গেলে কোনো বাজনা বাজানো যায় না বা কিছু। mouth organ এমনিতেই আপনারা জানেন, যেহেতু ড্র আর ব্লো দুটো কাজই হয়, এটা একটা লাংসের এক্সারসাইজও হয়, ব্রিদিংয়ের এক্সারসাইজও হয় প্রপারলি বাজাতে পারলে, তা না হলে এটা আবার উল্টে সাইড এফেক্টও করে।
সেই জন্য এগুলো সবই গুরুমুখী বিদ্যা, তো গুরুর হাত ধরে শেখাটাই ভালো। তো প্রবালদা আমাকে এটা পাঠিয়েছে, ওনার এক ঘনিষ্ঠ, তার mouth organ টা দেখে আমি বেশ নস্টালজিক হয়ে পড়লাম। Larry Adler mouth organ, আমি ডিটেলসে বলবো না, আপনারা আগে ভিডিওটা দেখে নিন, তারপরে আমি আপনাদেরকে বলছি।
আমার সামনে আছেন আজকে দেবাশিস মুখার্জি, উনি শ্রীরামপুরেই আছেন, mouth organ বাজান। তো উনি একটা mouth organ এনেছেন, এই বাক্সটা দেখান, Larry Adler Professional 16, পুরো কাঠের বাক্স।
16।
আর mouth organ টা হচ্ছে এইটা। উনি mouth organ টা নিয়েছিলেন 1978 সালে, যার বিলও ওনার কাছে আছে। দাম পড়েছিল 24 টাকা 75 পয়সা।
24 পাউন্ড 75।
ওইটা কি 24 পাউন্ড?
এটা ইংল্যান্ডের, লন্ডনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা 24.75 দেখলাম আমি, ওই জন্য ভাবলাম 24 টাকা 75 পয়সা।
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 পাউন্ড দাম পড়েছিল। আচ্ছা আচ্ছা, এই mouth organ এখন আর পাওয়া যাবে না, হয়তো এই মডেলটা পাবেন কিন্তু এই জিনিসটা আর পাবেন না।
তো আপনারা দেখলেন আজকের ভিডিওটা, প্রবালদা আমাকে যেটা পাঠিয়েছেন। অন্য একদিন অন্য কোনো ভিডিওতে আমি প্রবালদার সাথেও আপনাদের সাক্ষাৎকার করিয়ে দেবো। তো দেখেছেন তো, বাজনার কোনো বয়স হয় না। দেবাশিস জেঠু এখনও এই বয়সেও কন্টিনিউ করে যাচ্ছেন এবং ওনার কাছে এত পুরনো একটা mouth organ রয়েছে। তো বেশ কিছুদিন আগেও আমাকে একজন জিজ্ঞেস করলেন যে তুই বাজিয়ে কি করবি? যদিও আমি নিজে এখন mouth organ বাজানো ছেড়ে দিয়েছি, আর হয়ে ওঠে না সময়। তো তাও একজন আমাকে জিজ্ঞেস করলেন যে বাজিয়ে কি করবি? আমরা তো আর কেউ স্টেজ করব বা এইসবের জন্য ভাবি না, শুধু নিজেদের মনের শান্তি আনন্দের জন্যই আমরা এগুলো করি। তো বাজনার কোনো বয়স হয় না, সেটা আপনারা দেখলেন। তো যাই হোক, আর এই দেবাশিস জেঠুর বয়সটা আমি কিন্তু বলছি না আপনাদের, ওটা আপনারা গেস করে কমেন্ট বক্সে লিখে পাঠান। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবেন, জানালে আমি খুশি হব এবং আমি আরো উৎসাহিত হব। তো আজকে এইটুকুনি ভিডিও, ধন্যবাদ।